পরপর দুবার সেরা হাসপাতালের খেতাব জয় করেছে বালুরঘাট জেলা হাসপাতাল, অথচ প্রতিদিন খবরের শিরোনামে উঠে আসছে তার দুর্দশার কথা। ডিজিটাল এক্স রে মেশিনের পর এবার খরচের খাতায় পিএসএ প্ল্যান্ট। অক্সিজেনের পিউরিটি না থাকায় মুখ থুবড়ে পড়েছে এই প্রকল্প। নির্দিষ্ট কোম্পানি ও উপর মহলে জানিয়েও কোনো সুরাহা হয়নি। আপাতত পুরনো নিয়মে সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে এই হাসপাতালে। প্রায় দু বছর আগে দক্ষিণ দিনাজপুর জেলা হাসপাতালে রোগীদের মধ্যে অক্সিজেনের সরবরাহের জন্য তৈরি হয়েছিল পিএসএ প্ল্যান্ট। সেখানে অক্সিজেন তৈরি করা হতো, তারপরে সরাসরি তা চলে যেত সিসিইউ ইউনিটে। কিন্তু উদ্বোধনের পর থেকে এটিকে আর কাজে লাগানো সম্ভব হয়নি। এখন সেটি বিকল হয়ে পড়ে থাকায় বাইরে থেকে সিলিন্ডার নিয়ে এসে পাইপলাইনের মাধ্যমে সিসিইউ ইউনিটে অক্সিজেন পাঠানো হচ্ছে। সেখানে কর্মীরা নিয়মিত কাজও করছেন। বর্তমানে তিনজন কর্মী দেখাশোনার দায়িত্বে রয়েছেন। অক্সিজেন সরবরাহ ব্যবস্থা নিয়ন্ত্রণে রাখার দিকটিও তারা দেখেন। পিএসএ প্ল্যান্টে কাজ করার সময় তারা অক্সিজেনের পিউরিটি পঁচানব্বই শতাংশের উপরে না থাকার বিষয়টি লক্ষ্য করেছিলেন, যার ফলে কোনোদিনই সেই প্ল্যান্টে তৈরি হওয়া অক্সিজেন রোগীদেরকে দেওয়া যায়নি। বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানান, এ নিয়ে টিটাগড়ের কোম্পানি ও স্বাস্থ্য দপ্তরকে বহুবার জানানো হয়েছে, কিন্তু কোনো সদুত্তর মেলেনি। সব প্রযুক্তি প্রস্তুত রয়েছে, কিন্তু যতদিন প্ল্যান্ট ঠিক হচ্ছে না পুরনো সিলিন্ডারের নিয়মে অক্সিজেন দেওয়া হচ্ছে।
আমি হচ্ছি এমজিপিএস অপারেটর, দক্ষিণ দিনাজপুর হলো ডিস্ট্রিক্ট হসপিটালে। তো এখান থেকে অক্সিজেনটা যাওয়ার পরে আমাদের ওখান থেকে পরিষেবা দেওয়া হবে পেশেন্টের বেডে বেডে। কিন্তু আমরা এখান থেকে কোনোদিন অক্সিজেন আমাদের ঘরে যায়নি আজ পর্যন্ত। কিন্তু এবার টেকনিক্যাল কী প্রবলেম আছে সেটা আমি বলতে পারছি না। এখানকার সমস্যা তো আমি ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু যতদূর সম্ভব হলো পিওরিটি কোনো একটা সমস্যা ছিল। এখন যেটা আগের আমাদের যে সিস্টেম ছিল সিলিন্ডারের মাধ্যমে, মানে পাইপ লাইন দিয়ে অক্সিজেন যেটা দেওয়া হয় সেটাই চলছে।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।